বন্ধুরা, আমি এমডি জুলকারনাইন আপনাদের স্বাগত জানাচ্ছি দাখিল দরওয়াজা বা সেলামি দরওয়াজা থেকে। তো চলুন বন্ধুরা, আজকে আমরা এই দাখিল দরওয়াজা বা সেলামি দরওয়াজা ঘুরে দেখব এবং তার সঙ্গে জানবো এখানকার অজানা কিছু ইতিহাস। তো বন্ধুরা, মুর্শিদাবাদের অলিতে গলিতে যেরকম রয়েছে অনেক ঐতিহাসিক স্থাপত্য, অনেক ঐতিহাসিক নিদর্শন, ঠিক তেমনই কিন্তু প্রাচীন বাংলার রাজধানী এই গৌড়েও কিন্তু রয়েছে অনেক ঐতিহাসিক স্থাপত্য, অনেক প্রাচীন ঐতিহাসিক জিনিস, যেগুলো আজকে আমি ঘুরে দেখব এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিতরে প্রবেশ করা যাক। তো বন্ধুরা, ঢুকেই চোখে পড়বে একটা সাইনবোর্ড রয়েছে। তো চলুন বন্ধুরা, দেখা যাক এখানে কি লেখা আছে। দাখিল অথবা সেলামি দরওয়াজা, চোদ্দোশো পঁচিশ খ্রিস্টাব্দ। এই চমৎকার দরওয়াজা সম্ভবত বারবক শাহের চোদ্দোশো উনষাট থেকে চুয়াত্তর খ্রিস্টাব্দ দ্বারা নির্মিত। ইহা গৌড় দুর্গের উত্তর দিকের প্রধান প্রবেশপথ ছিল। এই স্থান হইতে গোলাবর্ষণের দ্বারা সম্মান প্রদর্শন করা হইত বলিয়া ইহাকে সেলামি দরওয়াজা বলে। মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই নান্দনিক স্থাপত্যটি দাখিল দরওয়াজা নামে পরিচিত। দাখিল দরওয়াজা আরবি শব্দ, এর অর্থ প্রবেশদ্বার। সুলতানি বাংলার স্থাপত্যর ইতিহাসে এটি এ ধরনের সর্ববৃহৎ নিদর্শন। এটি ছিল মুসলিম শাসকদের কাছে লখনৌতি নামে পরিচিত গৌড় দুর্গের প্রধান প্রবেশপথ এবং বাংলায় সর্বকালের সবচেয়ে সুদৃঢ় ও সুন্দর প্রবেশ তোরণ। সুলতান বা অভিজাত শ্রেণীর কেউ যখন দাখিল দরওয়াজা দিয়ে দুর্গে ঢুকতেন, ফটকের দুই পাশ থেকে তাদেরকে কামান দেগে জানানো হতো সম্মান। তাই এই সৃষ্টির আরেক নাম সেলামি দরওয়াজা। দাখিল দরওয়াজা প্রশস্ত তোরণের মাঝ বরাবর রয়েছে চার দশমিক পাঁচ মিটার প্রশস্ত একটি গলিপথ। এই গলিপথের দুই ধারে আছে দুটি প্রহরা কক্ষ। এগুলি দৈর্ঘ্যে বাইশ দশমিক সাত মিটার এবং প্রস্থে দুই দশমিক নয় মিটার। প্রতিদিকে চারটি করে ছোট ছোট প্রবেশপথ দিয়ে এই গলিপথ থেকে এই প্রহরা কক্ষে প্রবেশ করা যায়। এছাড়া উভয় প্রহরা কক্ষে বাইরে বেরিয়ে যাওয়ার জন্য উল্টো দিকে রয়েছে আরও দুটি করে দরওয়াজা। তো বন্ধুরা, আমি এখন দাখিল দরওয়াজার ভেতরে আছি। ভেতরকার পরিবেশটা বেশ ঠান্ডা, খুব ভালো লাগছে, বেশ আরামদায়ক। আর আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন যে পাখি পাখিদের চেঁচামেচি।
বিশাল এক দরওয়াজা, দাখিল দরওয়াজা। এখানেও বন্ধুরা আপনারা লক্ষ্য করছেন, এখানে কিন্তু বেশ বড় বড় কালো পাথর দিয়ে, মানে বড় বড় কালো পাথরের ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে বর্তমানে এটা সিমেন্ট দিয়ে সংস্কার করা হয়েছে। এই পাথরগুলো কিন্তু বেশ বড়, সেই কালো পাথর। তো বন্ধুরা এখন এই দরওয়াজার, দাখিল দরওয়াজার বাইরে আমি বের হলাম। বাইরে পরিবেশটা দেখতে পাচ্ছেন, সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় পুকুর রয়েছে, আর পুকুরের ওই পারে আমবাগান রয়েছে। আর এই সামনে সেই সুবিশাল দাখিল দরওয়াজা বা সেলামি দরওয়াজা।
জানা যায় চোদ্দোশো পঁয়ত্রিশ থেকে চোদ্দোশো উনষাট সালে গৌড় দুর্গ বানানোর সময় সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহ এই দাখিল দরওয়াজা নির্মাণ করেছিলেন। তবে ঐতিহাসিকদের মতে এরকম সুদৃঢ় এক স্থাপত্য বানানোর পরিকাঠামো নাসিরুদ্দিন মাহমুদ শাহের আমলে ছিল না। এই পরিশীলিত সৌধ তৈরিতে যে উন্নত স্থাপত্যবিদ্যার প্রয়োজন সেটা নাসির পরবর্তী ইলিয়াস শাহী যুগেও চোখে পড়ে না। তাই এক্ষেত্রে একমাত্র হোসেন শাহী আমলেই দাখিল দরওয়াজা নির্মাণ সম্ভব বলে অনুমান করা হয়।
তো বন্ধুরা, এতদিন ইতিহাসে পাতায় পড়েছিলাম দাখিল দরওয়াজা বা সেলামি দরওয়াজা, আজ নিজের চোখে দেখছি, খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, আলাদা একটা অনুভূতি। আর এখানে এসে আমি টের পাচ্ছি যে কেন একে দাখিল দরওয়াজা বলা হয়েছিল। এটা দরওয়াজা নয়, যেন মানে অনেক বড় একটা রাজপ্রাসাদ, মানে এত বড় যেটা মানে কল্পনাও করতে পারবেন না আপনারা। যদিও এটাকে বলা হয়েছে দরওয়াজা, কিন্তু দেখে মনে হচ্ছে বিশাল বড় এক প্রাসাদ।
বড়সোনা মসজিদের সঙ্গে দাখিল দরওয়াজার সাজসজ্জায় অনেক মিল রয়েছে। হতে পারে বড়সোনা মসজিদ যিনি তৈরি করেছিলেন সেই আলাউদ্দিন হোসেন শাহের আমলেই দাখিল দরওয়াজা বানানো হয়েছিল। এই দাখিল দরওয়াজার পোড়া ইটের নান্দনিক কারুকার্য যে কারোর নজর কাড়বে। পোড়া ইটে এমন সূক্ষ্ম কারুকার্য সত্যি অসাধারণ।
দাখিল দরওয়াজার কারুকার্য কিন্তু অত্যন্ত সুন্দর। মানে আগেকার যুগের এই প্রাচীন যুগে যে কারুকার্য এখনও বর্তমানে রয়েছে, মানে এটা একটা মানে অবিশ্বাস্যকর জিনিস। মানে তখনকার যুগের জিনিসগুলো কত উন্নত ছিল, সেই কারুকার্য কিন্তু এখনও আমাদের চোখে পড়ছে। মানে এক নান্দনিক কারুকার্য যার কোনো কল্পনা করা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন খুব ছোট ছোট ইট দিয়ে কিন্তু এই দরজাটা তৈরি করা হয়েছে সেই প্রাচীন যুগে। ইটগুলো কিন্তু অনেক ছোট, অনেক সূক্ষ্ম, মানে খুব। আর কারুকার্য দেখতে পাচ্ছেন, সে প্রাচীন যুগের কারুকার্য কিন্তু এখনো আমাদের বর্তমানে চোখে পড়ছে, খুব সুন্দর কারুকার্য।
কালের গতিতে অবক্ষয়ের রং লাগলেও আজও দাখিল দরওয়াজা ঐতিহাসিক তাৎপর্য বহন করে চলেছে। আজও বহু মানুষ প্রাচীন এই স্থাপত্যকর্ম দেখতে ছুটে আসেন গৌড়ে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যটকরা মাঝে মধ্যেই আসেন এই দাখিল দরওয়াজা বা সেলামি দরওয়াজা দেখতে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।